আর আমার মেয়ে বৃত্তি পাবে না পাবে সেটা বড় কথা না, সে যে একটা জ্ঞান অর্জন করবে এটাই অনেক।
ড্রিমস জিকে আয়োজিত অলিম্পিয়াড মেধাবৃত্তি পরীক্ষা নীলফামারী সরকারি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। আঠারো অক্টোবর সকাল এগারোটায় শুরু হয়ে পঞ্চাশ মিনিট ব্যাপী এই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। মোট পঞ্চাশ নম্বরের প্রশ্নে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন জেলা বিএনপির সদস্য সচিব A S M Saifullah Rubel, Nilphamari সরকারি কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক গোলাম মাজেদ এবং নীলফামারী সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মদন কুমার রায়। এবারের পরীক্ষায় সদর উপজেলার পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় সাতশো শিক্ষার্থী অংশ নেয়।
আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য যে সাধারণ জ্ঞানের দরকার আছে বা অন্যান্য বিষয়ের দরকার আছে, এ সকল বিষয় জেনে তাদেরকে বিশ্ব প্রতিযোগিতার জন্য উপযোগী করে তোলাই এই লক্ষ্য। সেই অনুষ্ঠান সেইখানে আমাদের প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থী সিক্স টু টেন পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, পরীক্ষা সুন্দরভাবে হচ্ছে। আমি তাদের সবার সাফল্য কামনা করছি এবং জিকে ড্রিমসেরও সাফল্য কামনা করছি।
অংশগ্রহণকারীরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী। নীলফামারী সরকারি কলেজের প্রভাষক সোলাইমান আলী জানান, প্রতি শ্রেণী থেকে কৃতিত্বের ভিত্তিতে শীর্ষ দশজন শিক্ষার্থীকে বাছাই করা হবে। এক থেকে দশে অবস্থানকারী শিক্ষার্থীরা বৃত্তির পাশাপাশি বিভিন্ন শিক্ষা সহায়তা ও বিশেষ সুযোগ পাবে।
নীলফামারী গভর্নমেন্ট হাই স্কুলে নীলফামারী সদর উপজেলার সকল হাই স্কুল থেকে সিক্স টু টেন শিক্ষার্থীদের নিয়ে আমরা একটা বিশেষ পরীক্ষা আয়োজন করছি। এর নাম হচ্ছে ড্রিমস জিকে অলিম্পিয়াড। এখানে সাধারণ জ্ঞানের পাশাপাশি দৈনন্দিন বিজ্ঞান এবং আইসিটি বিষয়ে পঞ্চাশ নম্বর পরীক্ষা নেওয়া হচ্ছে। এই পরীক্ষাটি মূলত আমাদের আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীতে অনেক প্রতিযোগিতামূলক হয়ে যাচ্ছে, তা আমাদের সচরাচর ছেলেমেয়েরা কিন্তু পাঠ্যসূচির বাইরে কোনো পড়াশোনা করতে চায় না। তো সারা দুনিয়াকে পরিচয় করার জন্য এবং এই যে পরবর্তী জগৎটা তাদের, যে তাদের চাকরি জগৎটা অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে, বিশেষ করে মেডিকেল, বিশ্ববিদ্যালয়, এইগুলার পড়াশোনা করার জন্য যে প্রতিযোগিতা, সেটার সময় ধারণা প্রদানের লক্ষ্যে আমরা মূলত এটা আয়োজন করেছি। এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের যেমন মেধার বিকাশ ঘটবে, তেমন তারা যে বৃত্তি পাবে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যে ফিরে আসবে, পাশাপাশি তাদের উদ্দীপনা বৃদ্ধি পাবে। আমরা আশা করছি এ ধরনের আয়োজনগুলো আমরা আগামীতে আরও করবো। এর মধ্য দিয়ে শিক্ষায় একটি যুগান্তকারী পরিবর্তন সাধিত হবে।
নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ আপনাদের, এটা একটা ভালো উদ্যোগ। আর সবচেয়ে বড় কথা হলো কিভাবে উপকৃত হবে ওরা, কিছু সাধারণ জ্ঞান এগুলোর উপরে ওরা একটু পরীক্ষা দিচ্ছে, ওদের একাডেমিক ইয়ার বাইরে কিছু পরীক্ষা দিচ্ছে, অবশ্যই ওরা উপকৃত হবে, ওদের একটা ইয়ে হবে।
এটা তো ভালোই তো, বা বাচ্চাদের মেধা যাচাই হচ্ছে, বাচ্চারা সাহস পাচ্ছে, হ্যাঁ ভবিষ্যতে আরও বাচ্চারা আগে যাবে, এটাই ভাই, এটা একটা আলাদা আনন্দের বিষয়। মানে এই এই সময় যে বাচ্চা কাচ্চা যে পরীক্ষা দিচ্ছে, এটা তো ভালো কাজ, এটাই।
পরীক্ষাটা দিয়ে আমাদের খুবই ভালো লাগলো। পরীক্ষাটি আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি, যে কোনো হচ্ছে বিসিএস পরীক্ষা, যে কোনো ইন্টারন্যাশনাল পরীক্ষার মাধ্যমে যেগুলো প্রশ্ন হয়, এইভাবে আমাদের পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করতেছে।
আয়োজকরা জানান, আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। আতাউর রহমান, Nil Banglar Kantha, নীলফামারী।